হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে হার্ড চিকেন অথবা শক্ত মুরগি যে যাই বলি না কেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো আমি প্রথমে চিকেনটা রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর 3টা এলাচ দিয়ে দিলাম ছোট সাইজের। এখন সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে পেস্ট করে নিব। তারপরে আমি রান্না করতে চলে এসেছি। চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এখানে শুকনো মশলা দিয়ে দিলাম। এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা এগুলোকে দিয়ে আমি 1 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিব। আমার মশলা থেকে যখন খুব সুন্দর একটা অ্যারোমা আসবে তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে বাটা মশলাটা ইউজ করব। আমার পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। আর মশলা কিন্তু ভালো করে ভেজে নিলে কিন্তু কাঁচা গন্ধটা থাকে না। এবার আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এই আদা, রসুন, টমেটো সব কিছু আমি একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আমি সমপরিমাণ দিয়েছি। মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এই মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আমি কিন্তু বরাবর সবসময় রান্নার ক্ষেত্রে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে আমি চুলার জালটা একেবারে কমিয়ে এটাকে রান্না করব। চুলার জালটা কমিয়ে দিলে কিন্তু এই চিকেন থেকে কিছুটা পরিমাণ পানি উঠে আসবে। তো আমি কমিয়ে একেবারে চুলার জালটা রান্না করে নিচ্ছি। এখন আমার চিকেন থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণ পানি উঠে এসেছে। এই পানিটা দিয়ে আমি খুব ভালো করে চিকেনটা কষিয়ে নেব। তারপরে আমি আবার কষানোর জন্য এক্সট্রা করে পানি দিয়ে দিব। যেহেতু এটা হার্ড চিকেন, এটা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে সেদ্ধ হতে।
তো দেখতেই পাচ্ছেন আমি যে পানিটা উঠে এসেছিল সেটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আবার কষানোর জন্য বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে দিলাম। আর চিকেন রান্নার ক্ষেত্রে অথবা মাংস রান্নার ক্ষেত্রে সবসময় গরম পানিটা বেশি ইউজ করতে হয়। গরম পানিটা দিলে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং মাংসটাও কিন্তু সফট থাকে। তো আমি যে পানিটা দিয়েছি এই পানিটা দিয়ে আমি চুলার জালটা কমিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আমার চিকেনটা খুব ভালো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা আলু, বড় সাইজের একটা আলু বড় করে কেটে দিয়ে দিলাম। কেউ চাইলে আলুটাকে আলাদা করে ভেজেও ব্যবহার করতে পারেন, তবে আমি এইভাবেই দিয়ে দিলাম। এখন আমি আলু আর চিকেনটাকে আরও 3 থেকে 4 মিনিটের মতো চুলার জালটা কমিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যেন আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যায়। আমার চিকেন আর আলু কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আর এই চিকেনটা কিন্তু একটু পাতলা পাতলা ঝোল থাকলেই বেশি মজা লাগে খেতে। তো পানিটাকে দিয়ে আমি খুব সুন্দর করে পাতিলের গায়ের সাথে যে মশলাগুলো লেগে আছে এগুলোকে ছাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। আর আমার চিকেনটা কিন্তু বেশ ভালো সেদ্ধও হয়ে গেছে। আর আলু সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো আমি এটাকে ঢাকা দিয়ে বেশ অনেকটা সময় রান্না করে নিয়েছি। এখন আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। আমি যে শুকনো মরিচটা দিয়েছিলাম এটাতে যথেষ্ট পরিমাণ ঝাল হয়েছে। আর আমি চেখে দেখেছি লবণ একটু কম হয়েছে, যার জন্য সামান্য পরিমাণে একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে আরও বেশ কিছুক্ষণ রান্না করে তারপরে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন যেহেতু এখানে আলু আছে তো ঝোল একটু রাখতে হবে, না হলে কিন্তু ঝোলটা একেবারে শুকিয়ে যাবে। তো আমি চুলার জালটা বন্ধ করে এখানে টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। টালা জিরার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। টালা জিরার গুঁড়াটা দিয়ে আমি নাড়াচাড়া করে এই তো আমার রান্না কিন্তু একেবারে কমপ্লিট। তো এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।